অটোক্যাড সফটওয়্যারে যে কোনো টেক্সটকে রোটেট করুন খুব সহজেই। এখানে লেখা আছে বেডরুম 12 ফিট বাই 12 ফিট। আমরা এই লেখাটাকে কি করতে চাচ্ছি, রোটেট করব। জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে আরও লেখে ইন্টার, কি লেখে ইন্টার দেবেন, আরও লেখে ইন্টার। যে কোনো একটা বেস পয়েন্টে ধরবেন, দেখবেন যে এরকম যদি অ্যাঙ্গেল হয় F8 দিবেন অথবা কন্ট্রোল এল দিবেন। কন্ট্রোল এল দিলেও অ্যাঙ্গেল হবে, F8 দিলেও অ্যাঙ্গেল অথবা স্ট্রেট হবে, ঠিক আছে। কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হয়, কন্ট্রোল এল দিয়ে স্ট্রেট হয়, ঠিক আছে। জাস্ট ক্লিক করবেন, এভাবে রোটেট করতে পারবেন। অনেক সময় দেখবেন যে আমরা বিশেষ করে গ্রেড বিম ফ্লোর বিমের ক্ষেত্রে আমাদের লেখাকে রোটেট করার প্রয়োজন পড়ে। কিভাবে লিখবেন, টি লেখে এন্টার, টেক্সটের টি, এরকম একটা বক্স নেবেন। নেওয়ার পর এখান থেকে আমরা ফন্টের সাইজ দেব 8 ইঞ্চি। কত ইঞ্চি? 8 ইঞ্চি। এখন এখানে লিখে দিব FB, okay, FB1 first bracket, এটা 12 ইঞ্চি, হাইটটা 20 ইঞ্চি। জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। আমরা এখানে ক্লোজ এডিটর, আমরা চাচ্ছি এই লেখাকে অনেক সময় দেখবেন যে রোটেট করার প্রয়োজন পড়ে। এখানে যদি REC rectangle নিলাম, এইরকম একটা বিম দিলেন, জাস্ট একটা সিম্পলভাবে বুঝালাম যে এখানে একটা বিম, বিমের ই, ওকে। এখন যদি এদিকে রেক্ট্যাঙ্গেল নেন REC, ওকে, এদিকেও একটা বিম দিলাম। এখন এই লেখাটাকে আমরা রোটেট করার প্রয়োজন পড়ে, জাস্ট কপি করবেন। কপি করে আমরা কি করব, রোটেট করব, আরও লেখে এন্টার, জাস্ট রোটেট করে ক্লিক। এখন এখান থেকে আমরা মুভ করব, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে এখানে বসায় দিবেন, ওকে। এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো টেক্সটকে রোটেট করতে পারবেন খুব সহজে।